আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আবারও নিয়ে আসলাম আমাদের খামারে। দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো গ্রাম থেকে আমদানি করা হয়েছে। বিভিন্ন গ্রামে বাসাবাড়ি থেকে হকার দ্বারা এই বাচ্চাগুলো ক্রয় করা হয়। কোনো বাসা থেকে 5টা, কোনো বাসা থেকে 10টা, কোনো বাসা থেকে 20টা। চীনা হাঁসের বাচ্চার সাধারণত হ্যাচিং হয় না, কারণ হচ্ছে গিয়ে হ্যাচারি হয় না। এটার কারণ এটা মেশিনে ফোটে না। 100 বাচ্চা ডিম দিলে অনলি 20টি বাচ্চা ফোটে, যার কারণে এটা হ্যাচারিতে পালন করা হয় না। এটা শুধুমাত্র বিভিন্ন বাসাবাড়ি থেকেই সংগ্রহ করা হয়। যারা এই বিষয়ে জানেন না তারা ভিডিওটি দেখলে আপনার জানা হবে যে চীনা হাঁসের বাচ্চা কিভাবে সংগ্রহ করা হয়। এই চীনা হাঁসের বাচ্চা আপনি ইচ্ছা করলে পালনের করতে পারবেন। চীনা হাঁসের বাচ্চা যদি বড় করতে পারেন প্রচুর লাভবান। যেমন আপনার একটা 3.5-4 মাসের চীনা হাঁস আপনার প্রায় 1500 টাকা আপনি বিক্রি করতে পারবেন, কিন্তু ওই বাচ্চাটা খরচ পড়বে মাত্র 400 থেকে হাইয়েস্ট গেলে 500 টাকা। কিন্তু তবে এখানে আপনি অনেক বেশি করে করতে পারবেন না, তাহলে রোগ ব্যাধিটা বেশি হবে। আপনি অল্প করে করতে হবে। আপনি মনে করেন 20টে 30টে 50টে হাইয়েস্ট গেলে এভাবে করে আপনার চীনা হাঁসের খামার করতে হবে। চীনা হাঁসের সাধারণত খাবার অনেকে জিজ্ঞেস করেন কী খাবার খাওয়াবো। আপনি 1 মাস পর্যন্ত ফিড খাওয়াতে পারবেন, তারপরে সব ধরনের খাবার খাওয়াবেন, যেমন সবজি রান্না করেও দিতে পারবেন, ভাত খাওয়াতে পারবেন, কুড়ো ভুসি। তারপরে এরা সাধারণত আপনি যদি ছেড়ে পালেন, এরা কিন্তু প্রাকৃতিক খাবার প্রচুর পরিমাণে ভালোবাসে এবং প্রাকৃতিক খাবার খায়। এক্ষেত্রে আপনার কস্টিংটা আরও কমে যাবে। এজন্য যারা চীনা হাঁসের বাচ্চা নিতে ভয় পাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। চীনা হাঁসের বাচ্চা আমরা সবসময় 12 মাসেই ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে আমাদের ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা মেসেঞ্জারে নক করতে পারবেন ফেসবুকের, অথবা আপনি সরাসরি কল করুন এই নাম্বারে, অথবা আপনি সরাসরি খুলনা 0 পয়েন্ট এসে চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে যারা চীনা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করুন। জি দেখুন, আমি এই যে চীনা হাঁসের বাচ্চাগুলো, এটা হচ্ছে 5 থেকে 7 দিন অ্যাভারেজ বয়সের। আর একটা বাচ্চা আছে 20 থেকে 22 দিনের। আজকে আপনাদের এই বাচ্চাটা দেখাবো, সামনের দিন ওটা আবার দেখাবো, অথবা আমাদের পেজে খেয়াল করলে পাবেন। জি দেখুন আমরা কিভাবে চীনা হাঁসের বাচ্চা রাখছি। দেখুন একটা বস্তার পরে তারপরে আবার আমরা দিছি, এই যে পেপার দিছি, দেখুন পেপার দিছি, তারপরে খাবার ছিটাই দিছি। যেহেতু আমরা সাময়িক এটা রাখছি, এটা ডেলিভারি যাবে একটু পরেই, তাই আমরা যতদূর সম্ভব ভালো সুন্দরভাবে যত্ন সহকারে রাখছি। আপনারাও যত্ন সহকারে রাখবেন, তাহলে বাচ্চার রোগ ব্যাধি কম হবে, বাচ্চার গ্রোথ ভালো আসবে।
যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করবেন আমাদের চ্যানেলটিকে, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি আবারও বলছি, আপনারা সরাসরি আমাদের এখানে খুলনা জিরো পয়েন্টে এসে বাচ্চাগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর অনলাইনে নিতে গেলে আপনাদের অবশ্যই অবশ্যই 100% ক্যাশ পেমেন্ট করার পরে ব্যাংক অথবা বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট করবেন, তারপরে কিন্তু আমরা ডেলিভারি করব। এর আগে কোনো বাচ্চা ডেলিভারি হবে না। প্রতিটা হ্যাচারির এটা নিয়ম, এটা আমাদের একার বানানো নিয়ম না। আর আরেকটা জিনিস আপনি মাথায় রাখবেন, কুরিয়ারের মাধ্যমে কোনো জীবন্ত জিনিস ডেলিভারি হয় না, কুরিয়ার আলারা নেয় না, এটা বাস পরিবহনের মাধ্যমে ডেলিভারি হয় এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। কুরিয়ারে শুধুমাত্র আপনার জীবন্ত জিনিসের মধ্যে গাছ ডেলিভারি হয়, এছাড়া কোনো জীবন্ত জিনিস ডেলিভারি হয় না কুরিয়ার সার্ভিসে। এটা পরিবহনের মাধ্যমে নিতে হবে অথবা আপনি নিজে এসে নিয়ে যেতে হবে। জি দেখুন বাচ্চাগুলো কত সুস্থ সবল বাচ্চা, এখানে ক্যাট বাচ্চা নেই, তারপরে দুর্বল বাচ্চা নেই, কত সুস্থ সবল বাচ্চা।
তাহলে 30 নিয়ে কাল পরশু নিয়ে যাবেন। গাড়িতে উঠে।